সেদিন সন্ধ্যাবেলা দুজনে মিলে সেজে গুজে মাঞ্জা দিয়ে চলে গেছিলাম বিয়ে বাড়ি খেতে। অনেক দিন পর একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়েছি বলে কথা, তাও আবার এটা তুলিকার বান্ধবী মৌয়ের বিয়ে। এখানে তো প্রচুর আনন্দ করবো, প্রচুর মজা করবো, এত কিছু ভেবে তো গেলাম ভিতরে, কিন্তু গিয়ে তুলিকায় খুঁজে পাচ্ছি না। ও দেখো চলে গেছে সোজা কফি পকোড়া স্টলে। আরে যেখানে এসেছি, যাদের বাড়িতে এসেছি তাদের সাথে দেখা সাক্ষাৎ করবো কোথায় তা না, আগে গিয়ে কফি পকোড়াতে পড়েছে। আর দেখো ভাইকে বলছে পকোড়া আমার কম আছে, আরও পকোড়া দাও। দেখছো আরও বেশি বেশি করে পকোড়া নিয়ে নিয়েছে, নিয়ে এবার তুলিকা খাওয়া শুরুও করে দিয়েছে। আমার বউটা এরকমই, যেখানে খাওয়া স্টল দেখবে সেখানে চলে যাবে। আর ওর জন্য আমারও বেশ ভালোই খাওয়া দাওয়াটা হয়। আর পকোড়াগুলো দেখছো কত বড় বড় চিকেন পকোড়া ছিল, তুলিকা তো খুব মজা করে খাচ্ছে। আর এখানে তুলিকার অনেক বান্ধবীরাও ছিল। তুলিকা খাচ্ছে আর খেতে খেতে হঠাৎ করে দেখছি নিজের প্লেট থেকে তো খাচ্ছে, বান্ধবীর প্লেট থেকেও তুলে খাচ্ছে। এই কী ব্যাপার হলো বাবা, আমার প্লেট থেকে তুলে খাচ্ছে, আবার সবার প্লেট থেকে তুলে তুলে খাচ্ছে, পকোড়া চুরি করছে কি লোকের বাড়ি থেকে? এই বাবা মারধর না খেতে হয় বিয়ে বাড়িতে এসে, কী শুরু করেছে তুলিকা। না চলো চলো এখান থেকে চলো বলে ওকে ওখান থেকে সরিয়ে দিলাম। আর ওখান থেকে কিছুটা গিয়ে দেখলাম মৌয়ের মা ছিল। দেখছো কত সুন্দর কত মিষ্টি লাগছে ওনাকে। সবার সাথে দেখা সাক্ষাৎ করে এইবার যাবো কনের সাথে দেখা করতে। মৌকে কি সুন্দর লাগছে, তোমরা সবাই ওদেরকে একটু আশীর্বাদ করো, নতুন জীবনে পা রাখতে চলেছে ওরা, তো ওদের নতুন জীবন যেন খুব সুখের হয়, খুব ভালো হয়। আর এটা হচ্ছে সৌম্য মানে মৌয়ের বর, তো ওদের সাথেও দেখা সাক্ষাৎ করলাম। সবার সাথে দেখা সাক্ষাৎ করে ছবি টবি তুলে এবার বেরিয়ে আসলাম। তুলিকার বান্ধবীরাও তো ছিল, মৌ ছিল, সবাই ছিল, ওর সাথে আর ভালো করে ছবি টবি তুলে নিয়ে চলে গেলাম সোজা খাওয়ার টেবিলে। ওখানে গিয়ে তুলিকা আগে মেনু কার্ডটা দেখছে, মেনু কার্ড মুখস্থ করছে, দেখছো কোনটার পরে কী আছে, মানে একটা যেন মিস না হয়। ভালো করে মেনু কার্ড দেখে বলছে দারুণ মেনু হয়েছে, দারুণ মেনু। আর দেখো একটা আমাকে দিয়েছে, প্রথমেই চলে এসেছে ফিশ বাটারফ্লাই, কিন্তু তুলিকার পিসটা ছিল ছোটো আর আমার পিসটা বড়, তাই আমারটা পাল্টে নিল। কীরকম বউ দেখেছো, আমাকে বড়টা দেবেই না, নিজেই নেবে। যাক আমারই তো বউ, লোকের তো আর বউ না, নিয়েছে নিগে যাক। আর স্যালাড দিয়েছে, তুলিকা ফিশ বাটারফ্লাইটা খাচ্ছে, এটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। তুলিকার খাওয়ার পর এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো কতটা ভালো হয়েছিল। তারপর চলে এসেছে বেবি নান, অনেকদিন পরে কিন্তু, আর এটাও তো আমারটা বড় ছিল বলে নিয়ে নিলো। এ কী রে বাবু, আমারটা থেকে কেন তুমি নিয়ে নিচ্ছ, ছোটোটা আমাকে দিয়ে দিয়েছে। যাক বউ খাচ্ছে যখন আর কিছু বলার নেই, এখানে তো আর ঝগড়া করতে পারবো না। আর তার সাথে ছিল ডাল মাখানি, বেবি নানের সাথে ডাল মাখানি মিশিয়ে মিশিয়ে তুলিকা খাওয়া শুরু করেছে, দারুণ লাগছিলো কিন্তু। এটা ছিল একদম গরম গরম নরম নরম। আর তুলিকা শুধু একা খেলে হবে, আমারও তো খেতে হবে নাকি? তুমি খাও তোমার মতো বাপু, আমি আমার মতো খাওয়া শুরু করি। আর তুলিকাকে খাওয়া হয়ে গেছে, এইবার আমি দেখছো সুন্দর করে ছিঁড়ে নিলাম ডাল মাখানির মধ্যে বেবি নানটা ভালো করে মিশিয়ে নিয়ে, আহা কি সুন্দর যে লাগছিল না। এরপর চলেছে সাদা ভাত। আর রাত্রিবেলা খেতে বসি সাদা ভাত না হলে হয় বলতো, গরম গরম সাদা ভাত, তার সাথে গন্ধরাজ কাতলা। গন্ধরাজ কাতলার নাম কিন্তু এর আগে আমি অনেক শুনেছি, কিন্তু কোনোদিন খাইনি। প্রথমবার খেয়ে তুলিকার এক্সপ্রেশন থেকে বুঝতেই পারছো কতটা ভালো হয়েছিল। এখানে কিন্তু প্রত্যেকটা রান্না দারুণ হয়েছিল। গন্ধরাজ কাতলা দিয়ে সাদা ভাত অসাধারণ লেগেছে। আর তারপর চলে এসেছে পোলাও। আমি তো ভাবছিলাম পোলাও চলে এসেছে, এরপর আর কি কি আছে তুলিকা দেখাচ্ছে। পোলাওটা দাও কত ঝরঝরে কত সুন্দর হয়েছে। আর ওখান থেকে ভাই আমার মটনের গামলা নিয়ে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি দে ভাই, কি আছিস কোথায় আছিস, এত গরম গরম ধোয়া বের করা মটন দেখছো, তুলিকার মুখের হাসি দেখে বুঝতেই পারছো।
কি সুন্দর যে লাগছিল দেখতে, গরম গরম শীতের সন্ধ্যায় মাটন। আহা হা, তুলিকাকে দিয়েছে একটা বড় সড়ো রকমের পিস, যার মধ্যে অনেকটা চর্বি টর্বিও রয়েছে। তুলিকা দেখে বলছে, আহা কি সুন্দর, কত বড়, কত কিছু দিয়েছে। বললাম ঠিক আছে, তুমি তাড়াতাড়ি করে খাওয়া শুরু করো। দেখছো ছিঁড়ে ছিঁড়ে খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু এতটা গরম ছিল, গরমও কী করে খাচ্ছে কি না, আমি তো বাবু খেতে পারছি না, ধোঁয়া বেরোচ্ছে মটন থেকে, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। আর তুলিকা সেটাই খাওয়া শুরু করেছে, পোলাওয়ের সাথে মাটন, একটা দারুণ কম্বিনেশন। পোলাও মটন খেতে কার কার ভালো লাগে একটা কমেন্ট করে বলো তো। আমার তো দারুণ লাগছিলো, এতটা বেশি গরম ছিল, তুলিকা তো তুলে মুখের মধ্যে দিয়ে বলছে, না না বাবু খেতে পারবো না, জিভ পুড়ে যাবে, তখন আর স্বাদই পাবো না। দেখছো কতটা গরম ছিল, কিন্তু ও তো ছাড়ার পাত্র নয়, সেই ভেঙে ভেঙে ছিঁড়ে ছিঁড়ে যেভাবেই হোক খাওয়া তো শুরু করেই দিয়েছে, মটন খেয়েই ছাড়বো। আর তখনই চলে এসেছে তুলিকার বান্ধবী শর্মিষ্ঠা আর ওর মা দুজনের সাথে। এখানে তুলিকা কিন্তু অনেকক্ষণ ধরে গল্প করছিল। বিয়ে বাড়ি আসার মজা তো এখানে, এখানে এসে না সবার সাথে নতুন করে পরিচয় হয়। দেখছো কত ভালো লাগছিল সবাইকে দেখে একসাথে। তুলিকা এখানে গল্প করছে, আমি এখানে চুপচাপ বসে খেয়েই যাচ্ছিলাম। ঠিক আছে তুমি গল্প করছো করো, আমি টুপি টুপি খেতে থাকি। ও তো মন দিয়ে বান্ধবী বান্ধবী মায়ের সাথে গল্প করে যাচ্ছে, এদিকে আমি তো চাটনি পাঁপড় সব নিয়ে নিয়েছি, আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর তুলিকাও কিন্তু পাতে চাটনি পড়ে গেছে, পাঁপড়ও প্রায় চলে এসছে, কিন্তু তুলিকা এখনও মটন খেয়েই যাচ্ছে। দেখছো মটনের হাড়টা কিছুতেই ও ছাড়বে না, বলছে যাই হোক না কেন আগে আমি হাড়টা কামড়ে ভাঙবো তারপরে খাবো। দেখছো মটনের পড়ে গেছে, খেয়ে যাচ্ছে, তার সাথে চাটনি পাঁপড় সব কিছু একবারে মিশিয়ে খাওয়া শুরু করেছে। আমি বললাম মটনটা রাখো, এবার এগুলো খাও। তখন চাটনি পাঁপড় নিয়ে খাওয়া শুরু করেছে তুলিকা। চাটনিটাও কিন্তু বেশ ভালো হয়েছিল, অনেক কিছু দিয়ে মেশানো মেশানো হয়েছিল। তারপরে চলে এসেছে একটা বেকড রসগোল্লা, যেটা কিন্তু একটা খুব ইউনিক জিনিস, যদি এখন অনেক জায়গাতেই পাওয়া যায়, কিন্তু আমি এটা কোনোদিন খাইনি, এখানে খেলাম ফার্স্ট টাইম আর খুবই ভালো লেগেছিলো। তারপর এসেছে আমার ফেভারিট হচ্ছে ক্ষীরপুলি। শীতকালে ক্ষীরপুলি আমার খুবই প্রিয় একটা জিনিস, যারা তুলিকাও খাচ্ছে আর খেয়ে সত্যি এটাও খুব ভালোই ছিল, জিনিসটা খুব ভালো হচ্ছে। ক্ষীরপুলি কার কার প্রিয় অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর তারপর চলে এসেছে আইসক্রিম। তুলিকা আইসক্রিম খেতে চাইছিল না, আমি বললাম তুমি কিন্তু নেবে, একদম না করবে না, নিয়ে আমাকে দিয়ে দাও কিন্তু নেবে। আর আইসক্রিম নিয়ে সোজা চলে এসেছি বাড়িতে, কারণ মেয়ে অনেকক্ষণ ধরে রয়েছে। তার কাছে তুলিকার মা বাবা আমার মা সবাই ছিল, কিন্তু যেহেতু তুলিকা অনেকক্ষণ ওর মেয়েকে দেখেনি তাই তাড়াহুড়ো করে হাঁটছে কখন বাড়িতে ঢুকবে। আইসক্রিমটা কিন্তু হাতে করে নিয়ে এসেছি, এইখানে এসে বাড়িতে বসে খাবো। আর অনেক রাতি হয়ে গেছিলো, বুঝতেই পারছো। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর তোমরা কারা কারা বিয়ে বাড়িতে গেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও।